এই কোন সে মার্কা? জোরসে বলো। শ্রমজীবীর, মা বোনদের, ভাইয়া ভাবির, চাচা চাচির, ন্যায়ের প্রতীক, জয়ের প্রতীক, শান্তির প্রতীক, এই জনতার উন্নয়নের একই তালে, তালে তালে, তাল মিলিয়ে সবার মুখে, সবার সেরা, মন জুড়ানো, প্রাণ জুড়ানো, চোখ জুড়ানো, জিতে যাবে, হয়ে যাবে, সিল মারো ভাই, ভোট দিও ভাই, তাই বলে যাই, জোরসে বলো, শ্রমজীবীর, মা বোনদের, ভাইয়া ভাবির, চাচা চাচির, ন্যায়ের প্রতীক, জয়ের প্রতীক, শান্তির প্রতীক, এই জনতার উন্নয়নের একই তালে, তালে তালে, তাল মিলিয়ে সবার মুখে, সবার সেরা, মন জুড়ানো, প্রাণ জুড়ানো, চোখ জুড়ানো, জিতে যাবে, হয়ে যাবে, সিল মারো ভাই, ভোট দিও ভাই, তাই বলে যাই, জোরসে বলো, শ্রমজীবীর, মা বোনদের।